দালালের খপ্পরে পড়ে আর ইতালি যাওয়া হলো না মাদারীপুরের ৬ যুবকের। লিবিয়ায় তাদের প্রায় ৮ মাস আটকে রেখে চালানো হচ্ছে নির্যাতন। সেই ছবি দেখিয়ে দেশে থাকা স্বজনদের কাছ থেকে লাখ লাখ টাকা নিলেও মেলেনি মুক্তি। প্রিয়জনদের সন্ধান না পাওয়ায় পরিবারগুলোতে চলছে আহাজারি। ধরাছোঁয়ার বাইরে থেকে জিম্মিদের বিষয়ে টালবাহানা করে যাচ্ছে স্থানীয় দালাল চক্র। দোষীদের আইনের আওতায় এনে স্বজনদের ফিরিয়ে আনার দাবি পরিবারগুলোর।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
দিক চাই নাই, গাড়ির দিক চাই নাই, আমাকে কিছুর দিক চাই নাই। আমরা চাইছি যে আমাকে ছেলে কিভাবে ভালো থাকবে, এইটাই চাইছি।
স্বপ্ন পূরণের আশায় ২ বছর আগে ইতালির উদ্দেশ্যে বাড়ি ছাড়েন মাদারীপুর সদর উপজেলার শাহজাহান হাওলাদার। স্থানীয় দালাল আমির ব্যাপারীর মাধ্যমে রাশেদ ও টুনু নামের দুই জনকে ৮ লাখ টাকা দিয়ে পৌঁছান লিবিয়ায়। সেখানেই কেটে যায় কয়েক মাস। এরপর সমুদ্রপথে ইতালি নেয়ার কথা বলে তাকে জিম্মি করে দালাল চক্র। প্রতিনিয়তই হচ্ছে নির্যাতন। স্বামীকে বাঁচাতে বাড়ি বিক্রি করে দালালের হাতে টাকা তুলে দেন স্ত্রী কণিকা, তবুও মেলেনি মুক্তি।
তাদের সাথে কথাবার্তা বলছি, তারা বলছে যে আছে অমুক জেলে, ও প্রত্যেকটা জেলের কথা বলছে, কিন্তু তাদের কথা একটাও সত্য অনেক। এখন এই 15 দিন 20 দিন এক মাস এমন করে টাইম নিছে, সময় নিছে, এমন করতে করতে আজকে 8 মাস হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো খোঁজ পাইনি।
সদর উপজেলার চাপাতলি গ্রামের সর্দার সাকিবুলের গল্পটাও প্রায় একই। ইতালি যেতে স্থানীয় দালাল আক্কেল আলীর মাধ্যমে ৮ লাখ টাকা দেন বাবা শাহ আলম সর্দার। গত বছরের সেপ্টেম্বরে দুবাই হয়ে লিবিয়ার উদ্দেশ্যে দেশ ছাড়ে সাকিবুল। সমুদ্রপথে ইতালি যাওয়ার সময় তাকেও জিম্মি করা হয়। তার মুক্তির জন্য পরিবারের কাছ থেকে কয়েক দফায় ৪০ লাখ টাকা নিয়েছে স্থানীয় দালাল চক্র।
মনে করেন এইখানে আটকাইছে, ওইখানে আটকাইছে, দেওয়া 2.5 লাখ, দেওয়া 5 লাখ, দেওয়া 6 লাখ, দিতেই হয়েছে না, ফোলারে মারছে। আমার ফোলায় কইছে এক কথা যে মা আমার মোবাইল নিয়ে গেছে, আর একজনের ফোন দিয়ে ভয়েস দিয়ে কইছে মোবাইল নিয়ে গেছে, মোবাইল দিয়ে আমাকে দেয় নাই, আর আমাকে যে কোথায় নিয়ে যাইবে, কালা কাপড় দিয়ে মুখ বেন গাইছে, কালা গাড়িতে করিয়া।
শুধু সাকিবুল আর শাহজাহানই নয়, লিবিয়া থেকে সমুদ্রপথে ইতালি যাওয়ার কথা বলে গত ৮ মাস যাবৎ জিম্মি হয়ে আছে মাদারীপুরের দীপু, রিমন, পারভেজ সহ ৬ যুবক। ভুক্তভোগী পরিবারের দাবি, পালিয়েছে দালাল চক্রের সদস্য রাশেদ টুনু। প্রতারণার বিষয়ে তথ্য নেই জেলা পুলিশের কাছে, তবে অভিযোগ পেলে মানব পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা পুলিশ সুপারের।
আমি এখনও কোনো চিঠিপত্র বা ফর্মাল কোনো কমপ্লেন পাইনি। তবে এ ব্যাপারে যারা ভিকটিম তারা বা তাদের পরিবারের কেউ যদি আসে, আমরা সাধ্য অনুযায়ী আইনি সহায়তা তাদেরকে প্রদান করার জন্য চেষ্টা করব।
প্রিয়জনদের সন্ধান পেতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে লিখিত আবেদনও করেছেন জিম্মিদের স্বজনরা। সাইফ আহমেদ, যমুনা news.